আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ধরনের লটকন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি, দুই কালারের কাপড় নিয়ে নিতে হবে। তো কাপড়টা ছোটটা বড়টার উপর এভাবে করে বসিয়ে দিয়েছি। বসে দিয়ে এখানে আমাদের মিডিল বরাবর ফোল্ড করে দিতে হবে। তো মিডিল বরাবর ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করার পর এখানে আমাদের মোট চারটা পার্ট বের হয়ে গেছে। এখন দুইটা পার্ট নিয়ে নিব। তো দুইটা পার্টকে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে নিয়েছি। দুই পার্ট সেলাই করে নিয়েছি। তো এখানে আমাদের দুটা ফুল তৈরি করে নিব। এখন আমাদের ছোট কাপড়টাকে বড় কাপড়টার সাথে এভাবে করে অ্যাডজাস্ট করে ধরে এখানে আমাদের প্রথমে সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের একটা পাইপিনের মতো হয়ে গেল। এখন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে আটকে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ সাইডের দিকে এক্সট্রা পোর্শনগুলো কাট করে নিচ্ছি। এভাবে করে আমাদের দুইটা পার্ট তৈরি করে নিতে হবে। তো এখানে আমি দুইটা পার্ট একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ভিতর দিকে দড়ি ফিতাটা এভাবে করে বসিয়ে দিয়ে কোনাগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। একটা পার্ট যেভাবে করে সেলাই করলাম, অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমি কোনাটা প্রথমে ফোল্ড করে দিচ্ছি, দেন সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো সেলাই করার পর এখানে আমি উল্টে দিব। তো খুবই সহজ উপায়ে এখানে আমাদের দুই কালারের কন্ট্রাস্ট পাইপিং লটকনটা তৈরি হয়ে যাবে। দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা পাইপিংটা লাগিয়ে নিয়ে সুন্দরভাবে লটকনটা তৈরি করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ নেক্সট ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 3 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, দেন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বড় করে কাপড়টা নিয়ে নিয়েছি। তো এইভাবে করে কাপড়টা নেওয়ার পর এখানে আপনাদের ভিতরের দিকে উল্টা সাইডটা, উপরের দিকে সোজা সাইডটা রেখে এখানে আমি ফোল্ড করে বসিয়ে দিচ্ছি। একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে প্রথমে কোনাটা এভাবে করে সেলাই করে নিলাম। সেলাই করার পর এখন আমাদের উপরের দিকের যে ত্রিভুজের কোনাটা আছে, এই কোনা থেকে এখানে আমাদের দুই সাইডে এভাবে করে কাপড়গুলো ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো ধারের সাইডের কাপড়গুলো এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি এবং সেলাই করে দিয়ে ঘুরিয়ে আমি অপোজিট সাইডে নিয়ে আসব। নিয়ে আসার পর ওই একইভাবে এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, বরাবরের মতো এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি এক্সট্রা পোর্শনগুলো কাট করে নিচ্ছি। এখন মিডিলে দড়ি ফিতাটা এভাবে করে বসিয়ে দিব। দড়িটাকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের দুই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। দুই সাইড থেকে ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সাইড বরাবর সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি সাইড বরাবর সেলাই বসিয়ে দিচ্ছি, ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করলাম। এভাবে করে দড়ি ফিতাটা সুন্দরভাবে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিতে হবে। কোনাটাকে আপনারা চাইলে এভাবে করে একটু ফোল্ড করে দিতে পারেন এক্সট্রা অংশে। এখানে আমি ফোল্ড করে দিয়েছি। এখন আমাদের এভাবে করে চাইলে এক্সট্রা অংশগুলো কাট করে নিতে পারেন। তো যাই হোক, এভাবে করে কাট করার পর এখন উল্টে দিলে খুবই সহজ উপায়ে আরেকটা ডিজাইনার লটকন তৈরি হয়ে যাবে। তো খুবই সহজ উপায়ে এই লটকনটা আমি তৈরি করে নিয়েছি। তো নেক্সট ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 16 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি প্রস্থের দিকে কাপড়টাকে এভাবে করে আমি ফোল্ড করে সেলাই করে দিয়েছি। এখন আমাদের কুচি করে নিতে হবে। তো এখানে আমি ছোট ছোট করে কুচি করে নিব। আপনারা ঠিক একইভাবে খোলা সাইডটা যে আছে, সেলাইয়ের যে সাইডটা, সেই সেলাই সাইড বরাবর এভাবে করে আমি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। তো কুচি করে নেওয়ার পর এখানে আমি স্কোয়ার কাপড় একটা নিয়ে নিয়েছি। এই কাপড়ের এক সাইড থেকে এভাবে করে আমি কুচির পাটটা বসিয়ে দিচ্ছি। তো স্কোয়ারের যে কোনো স্কোয়ারে আপনারা হচ্ছে দুই সাইডে এভাবে করে প্রথমে সেলাই করে নেবেন। তো কুচির পোর্শনটাকে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর ওই একই পরিমাণ কাপড় মানে স্কোয়ার কাপড় এখানে আমি কাট করে নিয়েছি। কাট করার পর এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখন আমি এভাবে করে উল্টা সাইড করে নেব। উল্টা সাইড করে নিয়ে এখানে আমি যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের হাতের ডান সাইড এক পয়েন্ট গিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের কাপড়টাকে এভাবে করে উল্টে দিতে হবে। তো ভিতরের দিকে সোজা সাইডটা এভাবে করে বের হয়ে যাবে এবং বের হওয়ার পর কিন্তু এরকম হবে, ঠিক আছে। তো এভাবে করে বের করার পর মিডিলে এখানে আমি একইভাবে ডরি ফিতাটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের ধার বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো ধারের সাইডটা এভাবে করে সেলাই করে দিয়ে যেখানে আপনাদের ডরি ফিতাটা আছে সেখানে বেশ কয়েকটা সেলাই দিয়ে সেলাইটাকে আপনারা শক্তপোক্ত করে নেবেন, যাতে করে ডরিটা ছিঁড়ে না আসে বা খুলে না আসে। এখন আমি এভাবে করে সোজা সাইড করে নিচ্ছি এবং খুবই সহজ উপায়ে এখানে আমাদের আরেকটা লটকন তৈরি হয়ে যাবে। দেখেন কত সহজ উপায়ে এখানে মোট তিনটা লটকন আমি তৈরি করে নিয়েছি খুবই সহজ উপায়ে এবং ট্রেন্ডি ওয়েতে। এই লটকনগুলো কিন্তু আপনাদের বাচ্চাদের জামাতে বা নিজেদের ব্লাউজে এই লটকনগুলো ইউজ করতে পারেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।